14ই এপ্রিল মুখোমুখি হচ্ছে কলকাতা নাইট রাইডার্স বনাম লখনউ সুপার জায়ান্টস, যেখানে অবশ্যই শেষ বছরে আমরা দেখেছি লখনউ সুপার জায়ান্টসের কাছ থেকে কীরকম করে কলকাতা নাইট রাইডার্স হেরেছিল, তাও এক রানে। কিন্তু এবছর আবারও সেই ইডেনে খেলা এবং আমরা কি দেখতে পাবো রিঙ্কু সিংয়ের ম্যাচ? তার কারণ রিঙ্কু সিংয়ের সেইভাবে ব্যাটিং আসেনি, তা বলে দুটো ম্যাচ, চারটে ম্যাচের মধ্যে দুটো তিনটে ম্যাচ ব্যাট পেয়েছে, দুটো ম্যাচ ভালো খেলেছে, একটা ম্যাচ খেলতে পারেনি, সেটা চেন্নাই সুপার কিংসের বিপক্ষে, সেটা কলকাতা নাইট রাইডার্স হেরেছে। বাট এখন মূল কথাটা কি ভাই, পরবর্তী ম্যাচে পরিবর্তন, পরবর্তী ম্যাচে পরিবর্তন কী হবে? কলকাতা নাইট রাইডার্সে যে পরিবর্তন হবে সেটা হচ্ছে নীতিশ রানা খেলবে অবশ্যই, কিন্তু কার জায়গায় খেলবে সেটা এখন দেখবার বিষয় অনেকজনের। কিন্তু আমি তো বলবো যে ভেঙ্কটেশ আয়ারকে বাদ দেওয়া যাক, কারণ আঙ্কুশ রঘুবংশী দুটো ম্যাচ খেলেছে এবং দুটো ম্যাচই আমার তো মনে হচ্ছে ভালো খেলেছে। তো ভাই আঙ্কুশ রাঘুবংশীর তো অবশ্যই ভাই খেলুক, আমি তো চাই, তার কারণ ভাই ও ভালো খেলছে। ভেঙ্কটেশ আয়ার একটা ম্যাচে 50 করলেও আর সব ম্যাচ সেইভাবে পারফরমেন্স করছে না, এবং আমি তো মনে করি ভেঙ্কটেশ আয়ারের পরিবর্তে নীতিশ রানাকে অবশ্যই দরকার, সেটা গৌতম গম্ভীরই ঠিকঠাক জানিয়ে দেবে।